Welcome viewers, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলছে। তো আপনারা যারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে বিভিন্ন সমস্যায় পড়েন বা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন না, তাদের জন্য হতে চলেছে এটা একটা বেস্ট ভিডিও। তো ভিডিওটা টানাটানি করবেন না, তো ভিডিওটা দেখলে আপনি খুব সহজে মাত্র এক মিনিটে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড যখন ইচ্ছা তখন চেঞ্জ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসে যাবেন। তো আমি ফেসবুক অ্যাপসে গেলাম, তারপরে উপরের কর্নারের দিকে দেখতে পারবেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন। তো নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এই সেটিং অ্যান্ড প্রাইভেসি প্রাইভেসিতে ক্লিক করবেন। তো ক্লিক করলাম, তারপরে দেখতে পাচ্ছেন সেটিংস, দেন এই সেটিংসে ক্লিক করবেন। দেন এখানে একটা অপশন দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সিম্পলি এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, তারপরে এগিন নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সেখানে ক্লিক করবেন। তারপরে একদম উপরের দিকে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এখানে আপনার ফেসবুকের প্রোফাইলের নাম এবং ছবি শো করবে, ওখানে ক্লিক করবেন। এখানে দেখেন তিনটা অপশন শো করতেছে, correct password, new password, retype new password. তো কারেক্ট পাসওয়ার্ডে বর্তমান আপনার যে ফেসবুকের পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দেবেন। তো আমি এখানে সেই পাসওয়ার্ডটি দিলাম, বর্তমানে রানিং পাসওয়ার্ডটি আর কি, তো এটা দিলাম। তারপরে নিউ পাসওয়ার্ড আমি একটা নতুন পাসওয়ার্ড দিব, তো আমি একটা এখানে নতুন পাসওয়ার্ড দিলাম। তো ওই পাসওয়ার্ডটা কপি করে রিটাইপ নিউ পাসওয়ার্ড, মানে এটা দুবার দিতে হবে। তো আমি ওখানে দিলাম, পাসওয়ার্ডটা আমি এখানে এখানে কপি করে দিয়ে দিলাম। তারপরে আপনারা নিচের দিকে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করব, দেখেন আমি এখানে সিম্পলি ক্লিক করলাম, তো দেখেন আমার পাসওয়ার্ডটা দেখেন চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা যারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন না, তারা খুব সহজে মাত্র এক মিনিটে ফেসবুকের পাসওয়ার্ড যখন মন তখন চেঞ্জ করতে পারবেন, যদি ভিডিওটা আপনি বুঝে থাকেন। তো ভিডিওটা না বুঝলে আবার দেখবেন, দেখে আপনি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।